তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের ক্রীড়া পরিদপ্তরের পৃষ্ঠপোষকতায় কক্সবাজারে মাসব্যাপী ফুটবল প্রশিক্ষণ অনূর্ধ্ব পনেরো উদ্বোধন করা হয়েছে। শনিবার বিকেলে বীর শ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে যৌথভাবে এই প্রশিক্ষণের আয়োজন করে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিস। জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ সেলিম ফকির। তিনি বলেন, যুবদের অপরাধমূলক কাজ থেকে দূরে রাখতে হলে জেলা উপজেলার বিভিন্ন অঞ্চলেও ফুটবল, ক্রিকেট সহ খেলাধুলার চর্চা বাড়াতে হবে। অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীবের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আফজালুর রহমান, জাতীয় ক্রীড়া পরিষদের নির্বাহী পরিচালক কাজী নজরুল ইসলাম। প্রশিক্ষণে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ক্লাবের চল্লিশ জন খেলোয়াড় অংশগ্রহণ করে।